আসসালামু আলাইকুম। তেইশ চব্বিশ সালের নুলস্তা রিইস্যু করার পরে আপনার অ্যাপয়েন্টমেন্ট কীভাবে নেবেন, অ্যাপয়েন্টমেন্ট কীভাবে পাবেন সেই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করবো। ইতিপূর্বে বলছিলাম যে ভিডিওটা দিব, তো একটু দেরি হওয়ার জন্য আসলে দুঃখিত। রিইস্যুর ব্যাপারটা তো আগে ক্লিয়ার করেছি, ইতিপূর্বে যে আগের ভিডিওটা দেখে আসবেন, এই ভিডিওর আগের ভিডিওটা, সেখানে বলা আছে যে আপনি কীভাবে সুই আপডেট করার পরে রিইস্যু নুলস্তা আপনি পাবেন। এখন এখানে আর একটু সুই আপডেট সম্পর্কে একটু ধারণা দিয়ে অত বিশ তিরিশ সেকেন্ড, সেটা হচ্ছে সুই আপডেট দুই ধরনের হয়, একটা হচ্ছে ডকুমেন্ট আপডেট করে, আর একটা হচ্ছে নুলস্তা আবার পুনরায় রিইস্যু করে, যেটা একটা নতুন একটা নুলস্তা দেয়। এই দুই ধরনের হয়ে থাকে। তো আপনারা যেটাই করতে পারেন না কেন সমস্যা নেই। এখন দুই ধরনের আপনার একটা অ্যাপয়েন্টমেন্ট কীভাবে পাবেন আমি সেই বিষয়ে আলোচনা করি। যে প্রথম হচ্ছে যে আপনার যদি সুই আপডেট করে থাকেন, শুধু ডকুমেন্ট আপডেট হবে মালিকের, কিন্তু নুলস্তা আগেরটাই থাকবে। সেটা দিয়ে কী করবেন, আবার নতুনভাবে আগের সিস্টেমে মেল করবেন। সেই মেলটা আপনি আগের ইমেল দিয়েও করতে পারেন বা নতুন ইমেল দিয়েও করতে পারেন, সমস্যা নেই। আর যেটা আপনার সুই আপডেট করে রিইস্যু নতুন নুলস্তা পাবেন, এখানে দেখেন যখন প্রথম থেকে অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম শুরু হয়, প্রথম ছিল সার্ভারের মধ্যে, সার্ভার থেকে নিত। এখন যেরকম ফ্যামিলি ভিসা, ট্যুরিস্ট ভিসা অ্যাপয়েন্টমেন্টগুলো নেয়, তারপরে হলো ইমেল সিস্টেম, এখন হলো ওয়েব ফর্ম সিস্টেম। তিন আইনে তিনটা। অ্যান্ড ওয়েব ফর্মের সিস্টেমের আইনটা কি বলছে যে বাইশ অক্টোবর দুই হাজার চব্বিশের পরের নুলস্তাগুলো, বাইশ অক্টোবর দুই হাজার চব্বিশের পরের নুলস্তাগুলো বুঝছেন, কিন্তু এগুলো কিন্তু ওয়েব ফর্মের মধ্যে আবেদন করা যাবে। তা আপনি যদি তেইশ চব্বিশ সালে যদি নুলস্তা রিইস্যু হয়, মানে আর একটা নুলস্তা আবার পান, তা সেক্ষেত্রে কী হবে, সে ডেটটা কিন্তু আপনার দুই হাজার পঁচিশ সালের এই বর্তমান মাসের ডেট থাকবে। আর প্রোটোকল নাম্বারটাও চেঞ্জ হইতে পারে, আগের আগের প্রোটোকল নাম্বারও থাকতে পারে। তো যাই থাকুক না কেন, আমার ডেটও চেঞ্জ হয়। আর নুলস্তা সত্যি যদি আপডেট করে থাকে, রিইস্যু নুলস্তা উঠাই থাকে, আবার দেখেন যেন এডিট করে না, এডিট করলে কিন্তু এটা হবে না। এটা কিন্তু সার্ভারে কিন্তু যখন ভিএফএস জমা দেবেন, এম্বাসিতে চেক করলে কিন্তু ধরা খাওয়া যাবে। যদি অরিজিনাল নুলস্তা সত্যি করে যদি নুলস্তা দেবে মালিকের প্যাকে আসে, হ্যাঁ, আসার পরে ওইটা আপনি ওয়েব ফর্মের মাধ্যমে আবেদন করে আপনাকে নিতে হবে। এখন ওইটা কয়দিনের মধ্যে আপনি ওয়েব ফর্মের মাধ্যমে আবেদন করে পাবেন? এখন ব্যাপার হচ্ছে গিয়ে ওয়েব ফর্মের মাধ্যমে কেউ কেউ আমার জানা মতে, আমি যতটুকু জানছি বা আমি নিজেও কিন্তু কাজ করে টুকটাক, কেউ সাত দিনের মধ্যে পেয়েছে, আবার কেউ এক মাসে পেয়েছে, আবার কেউ দুই তিন মাসেও পায় নাই। যখন ওয়েব ফর্মের মাধ্যমে আবেদন করা হয়, মালিকের কাছে একটা প্যাক যায়, ওই প্যাকের প্যাক যায় অথবা একটা নোটিফিকেশন যায়, নোটিফিকেশনে ইয়েস অথবা নো এটা ইয়া থাকে। মালিক যদি ইয়েস দেয় তো তখন কিন্তু এই ইয়েস দেওয়ার পরে ইয়া এম্বাসিতে অটোমেটিক নোটিফিকেশন চলে যায়, ইয়া পেপুত্তরে গেলে ওখান থেকে এম্বাসি জানায়, এম্বাসি থেকে আপনার ভিএফএস গ্লোবালকে জানায়, ভিএফএস গ্লোবাল ক্লায়েন্টের সাথে যোগাযোগ করে অরিজিনাল পাসপোর্টের জন্য মানে জমা দেওয়ার জন্য অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেয়, বা ওই যে ওই ফর্মের মাধ্যমে পেমেন্ট লিঙ্কটা চলে আসে। এখন আসেন, আমি যে বলছিলাম যে তেইশ চব্বিশ সালে রিইস্যু নুলস্তা আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিব। হ্যাঁ, অনেকেই বলছেন যে ভাই কন্ট্যাক্ট কিনা এই না সে না, আমি কোনোটাই কন্ট্যাক্ট না। এটা হচ্ছে ব্যাপারটা হচ্ছে যে আমি লিগ্যাল ওয়েতে আপনাদের কাজগুলো করে থাকি। এখন ব্যাপার হচ্ছে সব তথ্যগুলা এই আপনার ভিএফএস সার্ভারেই দেওয়া থাকে, আপনি কীভাবে কীভাবে কাজ করবেন নোটিশ আকারে দেওয়া থাকে, বা কোনো সার্ভারের ভিতরে সব ডিটেলস দেওয়া থাকে। এখন অনেকে আছে যে এই সব কাজগুলো না করেন নতুন, তারা তো বুঝেন না। আমরা তো সবসময় এগুলো নিয়ে ঘাটাঘাটি করি, এগুলো নিয়ে পড়ে থাকি, এগুলো রিসার্চ করি কীভাবে কাজ করতে হবে। বিভিন্ন সার্ভার, ইতালিয়ান সার্ভার দেখি, বাংলাদেশি যে এম্বাসি ইয়ে আছে, ওয়েবসাইট আছে, ওখানে ঢুকি দেখি কোনো আপডেট দিচ্ছে কিনা, ভিএফএস গ্লোবাল ইয়াতে দেখি, সবসময় এগুলো দেখি। এবং ইতালিয়ান যে আপনার নিউজ পেপারগুলো আছে, এটা ইংলিশ ভাষায় কনভার্ট করে ওগুলো আবার দেখি। তো অনেক রিসার্চ করে অনেক কিছু যায় না শুনে এই কাজগুলো লিগ্যাল ওয়েতেই কিন্তু করি। এটা চাইলে আপনি করতে পারবেন, যদি আপনি করতে পারেন আলহামদুলিল্লাহ ভালো, মেইলে যদি করতে পারেন, ওয়েব ফর্ম করতে পারেন ভালো, যদি না পারেন নিজে অল্প কাজ বুঝলে অল্প বিদ্যা ভয়ঙ্কর, কখনো এই রাস্তা পা বাড়াবেন না। আমরা যেহেতু প্রতিদিনই এই কাজগুলো করে থাকি সেজন্য অভিজ্ঞতা আছে বিধায় আমি ওই ফর্মে আবেদন করে আপনাকে অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে দিই। তো সেটা লিগ্যাল ওয়েতে এবং অল্প কিছু পারিশ্রমিক নেই যে যার বিনিময়ে। তো এখন আমি যে পোস্ট দিয়েছিলাম যে আপনার তেইশ চব্বিশে রিইস্যু নুলস্তা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেবো, অনেকের অনেক প্রশ্ন যে ভাই নিয়ে দেবেন কীভাবে নিয়ে দেবেন, তা রিইস্যু কয়দিন আসে, এই সেই, এখন অনেক ব্যাপার এখানে আছে। তো এখানে আমি লিগ্যাল ওয়েতে নিয়ে দিই, যদি আপনি যদি ইমেল করে দিতে চান আমার মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। সিমটা বন্ধ করে রাখি কারণ প্রচুর ফোন আসে, এই জন্য হোয়াটসঅ্যাপ কিন্তু চব্বিশ ঘন্টা খোলা থাকে, হোয়াটসঅ্যাপে নক দেবেন। আর যদি ওই ফর্মের মাধ্যমে যদি আবেদন করতে চান, আবেদন করে সব কিছু কাগজপত্র পোস্টিং করে চান, তাহলে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ প্রচুর পরিমাণে মানুষ যোগাযোগ করে, কাজও করি। আর আবার অভিজ্ঞতা তো বুঝেন যে কাজ করতে করতে বিভিন্ন সমস্যা বললে সমাধান করি। এর আগেও ওই ফর্মে red flag, green flag, yellow flag সেগুলো কিন্তু মালিকের মাধ্যমে সমাধান করে ইতালিতে বলে দিয়েছি, সমাধান করে দিয়েছে। ওইটা ইয়া রেড ফ্ল্যাগ উঠে গেছে, পেন্ডিং ফর এম্বাসি আসছে, তারপরে কিছুদিন পরে পেমেন্ট লিঙ্ক আসছে, বাস পেমেন্ট লিঙ্ক পেমেন্ট সিটি ব্যাংকের কার্ডের মাধ্যমে পেমেন্ট করে দিয়েছি। পেমেন্ট করার পরে তারপরে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাই গেছে, পাই জমা করাইছে। সে লোক মনে হয় বিদেশ চলে গেছে এখন, কিন্তু সে তারা তো আসলে ভিসা পাওয়ার পর তার বলে না, আমাদের কাছে চলে যায়। অ্যান্ড প্রচুর কাজ করি প্র্যাকটিক্যাল, এই জন্য অভিজ্ঞতা হয়, আপনাদের অভিজ্ঞতা শেয়ার করি, আপনারা উপকৃত হন। যদি আপনার নিজের কাজ নিজে করতে পারেন আলহামদুলিল্লাহ ভালো, আর না পারলে তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের ফাইলগুলো পোস্টিং করে দিতে পারি এবং এই কাজগুলো লিগাল ওয়েতেই কিন্তু করে দিই, ঠিক আছে? এটা হলো ব্যাপার। আচ্ছা, তা আসলে এখন জেনে গেলেন যে তেইশ চব্বিশের রিইস্যু নুলস্তায় কীভাবে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন বা আমি কীভাবে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিতে পারবো, এটা বুঝতে পারছেন। এখন আসেন, নুলস্তা যদি রিইস্যু করেন সেটা কয়দিন সময় লাগতে পারে। এখন দেখেন, আপনার রিইস্যু করতে গেলে প্রেপুত্তরা একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাইতে হয়। একটা প্রেপুত্তরা অ্যাপয়েন্টমেন্ট পাইতে মিনিমাম দুই মাস সময় লাগে, এক থেকে দুই মাস সময় লাগে। তাই অ্যাডভোকেটের মধ্যে নিতে হয়, অ্যাডভোকেটের কাছে গেলে কিছু খরচ দিতে হয়, তিন চারশো ইউরো খরচ হয়। আবার অনেকে বলে যে খরচ হয় না, ঠিক আছে না, খরচ না হলে ভালো, যদি নিজে নিজে করতে পারেন ভালো, যদি না পারেন উকিলের মাধ্যমে করাইতে খরচ হয়। সবারই যে খরচ হয় ব্যাপারটা তাও না, আবার সবাই যে ফ্রিতে করতে পারে ব্যাপারটা তাও না, খরচ হয় আবার কারো খরচ হয় না, এটা হইতে পারে, বিভিন্ন রকম হইতে পারে, বিভিন্ন প্রিপুত্তরা বিভিন্ন সিস্টেম, হ্যাঁ বিভিন্ন প্রভিন্সে বিভিন্ন সিস্টেম হইতে পারে। তো এক থেকে দুই মাস সময় লাগে, চিন্তা করেন তাহলে রিইস্যু করার পরে ওখানে গেলে দুই মাস সময়, দেখেন কয়দিন সময় লাগতে পারে। তারপর রিইস্যু নুলস্তাটা আসলো, নতুন নুলস্তা, ওইটা আবার ওয়েব ফর্ম আবেদন করলেন, আবেদন করার পর সাথে সাথে কিন্তু আপনার এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে অ্যাপয়েন্টমেন্ট পাই যাবেন, ব্যাপারটা তাও না, এক মাস লাগতে পারে, দুই মাস লাগতে পারে, ওই ফর্মে তিন মাসও লাগতে পারে, অনেকে এক সপ্তাহে পাওয়া যায় কপাল ভালো থাকলে।
অ্যাপয়েন্টমেন্ট পাইলে তারপর জমা দিলেন, জমা দেওয়ার পর আবার ভিসা হইতে পারে এক সপ্তাহ সময় লাগবে বা দুই তিন দিন সময় লাগবে। ভিসা পাওয়ার পর আবার ম্যান পাওয়ার করবেন, ম্যান পাওয়ার করার পরে তারপরে বিমান টিকিট কাটবেন, তারপরে ইতালি যাবেন। এবার বুঝতে পারছেন এইসব প্রশ্নগুলো, শত শত প্রশ্নগুলো আসতেছে। এই জন্য এক ভিডিওতে আপনার সব প্রশ্নের উত্তর দিয়ে দিলাম। রিইস্যু করতে কদিন সময় লাগে, অ্যাপয়েন্টমেন্ট পাইতে কদিন সময় লাগে, ওয়েব ফর্মে কদিন সময় লাগে, হ্যাঁ ঠিক আছে। আর আরেকটা ব্যাপার হচ্ছে কি, যদি আপনি শুধু রিইস্যু করেন, যদি রিইস্যু করতে না পারেন, মানে যদি শুধু সুই আপডেট করেন, মানে ডকুমেন্টগুলো যদি মালিকেরা লেগেন্সি থাকলে ওটা আপডেট করে, আবার এদি তো সমস্যা থাকলে ওইটা সমাধান করে প্যাকের মাধ্যমে ভিএফএস গ্লোবালে পাঠাইলে সেটা মনে করেন এক দুই মাস সময় লাগে। কারণ একটা ফাইল আপনি পাঠাইলেন মাত্রই তো আর প্রেফেক্টর মানুষ আপনাদের বসে থাকে না যে এখনই দেখে আপনাকে এখনই সমাধান দিয়ে দেবে, ওটাও সিরিয়াল হয়ে আসে, আবার প্যাকের রিপ্লাই আসতেও অনেক সময় এক মাস সময় লাগে। তা প্রতিদিনই আমি এই কাজগুলো করে থাকি, প্রসেসিংগুলো। তাহলে বারবার রিপিট হয়, বিভিন্ন সমস্যা বলি সমাধান পাই, কী সমস্যা হলে কীভাবে সমাধান করলাম, এই তথ্যগুলো আপনাদের জানাইতে পারি, বুঝতে পারেন নাই? এই হলো অবস্থা। তাই সকল প্রশ্নের উত্তর কিন্তু এই এই ভিডিওর মধ্যে পেয়ে গেলেন আশা করি। তারপর যদি কোনো প্রশ্ন থাকে, তারপর যদি কোনো বিষয় আপনাদের জানার থাকে, ভিডিও বানাইতে হয়, আপনার এই ভিডিওর কমেন্টসে জানাবেন, সব প্রশ্নের উত্তর কিন্তু আমি দেই, আজ হোক কাল হোক আমি দেই, সময় করে। বুঝতে পারেন তো কতটা বিজি, তারপরেও কাজ করি, আপনাদের সেবায় নিয়োজিত আছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।